আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.3-এর বীজগণিতের 18, 19, 20 এই তিনটা অঙ্কের যোগ করবো। দেখো, সরি, 19, 20, 21, 19, 20, 21 নাম্বার, 19, 20, 21 নাম্বারের তিনটা যোগ অঙ্ক আছে, এগুলো আমরা করবো। দেখো, প্রথমে আমরা 19 নাম্বার করবো। দেখো, এখানে সমাধান 19 করব। 19 নাম্বার, 19 নাম্বারে বলছে দেখো 7x plus 5y plus 2z। মনে রাখবা এক্স এক্স বরাবর বসবে, ওয়াই ওয়াই বরাবর বসবে, জেড জেড বরাবর বসবে। মাইনাস থাকুক প্লাস থাকুক কোনো সমস্যা নেই, বরাবর না বসায় তুমি হিসাব করলে হবে না যদি বরাবর না বসাও। এখানে আছে 3x, 3x x বরাবর বসবে, মাইনাস 6y 6y বরাবর বসবে, প্লাস 7z Z বরাবর বসছে। পরটা আছে মাইনাস 9x minus x বরাবর বসবে, x plus 4y 4y বরাবর বসবে, জেড জেড বরাবর বসছে। এটাকে আমরা এখন হিসাব করবো। খেয়াল করো, এখানে দেখো 7 আর 3 কিন্তু যোগ অবস্থা আছে, 7 আর 3x, 7টা এক্স আর 3টা যোগ অবস্থা আছে, 9টা এক্স মাইনাস আছে। 7টা আর 3টা যোগ করলে হয় 10টা এক্স, 10টা থেকে যদি আমি 9টা বাদ দিই কটা থাকে? একটা, তাহলে একটা এক্স লিখবো। একটা কথা খেয়াল রাখবো, অনেক স্টুডেন্ট আমি দেখছি এখানে 1x লেখে, এটা লেখা যাবে না। 10টার থেকে 9টা বাদ দিলে এমনি একটা থাকে, আবার 1 থেকে আসলো। হ্যাঁ, অনেকে লিখছে, আমি দেখেছি। যাই হোক, তোমরা লিখিও না। 10টা এক্স থেকে 9টা বাদ দিলে একটা। এখানে আসো, এই 5টা ওয়াই আর এই 4টা ওয়াই কিন্তু যোগ আছে। দেখো 5টা আর 4টা যোগ করলে 9টা ওয়াই, আর এখানে 6টা আছে কি মাইনাস, তাহলে 9টা থেকে যদি তুমি 6টা বাদ দাও কয়টা? 3টা, সহজ হিসাব। এই 9-এর বাম পাশে প্লাস, তাই প্লাস বসবে 3y। 9টা ওয়াই থেকে 6টা বাদ দিলে 3টা। এখানে দেখো কোনো মাইনাস নাই, তাহলে সবগুলো যোগ আছে। তাহলে এখানে 7টা জেড আর কত একটা, 8টা, 8টা আর 2টা যোগ করলে কটা হয়? 10টা। অর্থাৎ 7 আর 1 8, 8 আর 2 10, প্লাস 10z, এটাই হবে আনসার। ঠিক আছে, এবার আমরা 20 নাম্বার অঙ্কটি করবো। দেখো এই জায়গায় লিখতে পারি 20 নাম্বার। 20-এ বলছে কি দেখো এক্স স্কোয়ার, প্রথমটা আছে x square plus x y plus z। এখানে আমরা এক্স স্কোয়ার যেখানে আছে এক্স স্কোয়ার বরাবর এক্স স্কোয়ার লিখবো। দেখো এখানে 3x square আছে, তাহলে 3x square লিখলাম, এক্স স্কোয়ার বরাবর মাইনাস 2xy, এখানে এক্স ওয়াই বরাবর 2xy লিখবো, এক্স ওয়াই। এখানে 3z আছে, 3z Z বরাবর লিখবো প্লাস 3z।
এখানে এসে এক্স স্কোয়ারটা স্কোয়ার বরাবর বসবে, টু এক্স স্কোয়ার প্লাস দেখো এখানে সেভেন এক্স ওয়াই, তাহলে সেভেন এক্স ওয়াই বরাবর বসবে, মাইনাস টু জেড, টু জেড বরাবর বসবে, জেড বরাবর। এটা এখানে কিন্তু আলাদা আলাদা, কিন্তু তোমরা আবার প্যাচ লাগাই দিও না, এখানে আমি একটু মার্ক করে দিচ্ছি এটা, ঠিক আছে? এটা 19, এটা 20। খেয়াল করো এখানে আমরা এখানে দেখো কোথাও মাইনাস নাই, তাহলে মাইনাস যখন থাকবে না সবগুলো যোগ পাঁচ, তিনটা এক্স স্কোয়ার আর দুইটা যোগ করলে পাঁচটা, পাঁচটা রাখা ছয়টা, সিক্স এক্স স্কোয়ার। এখানে মাইনাস আছে দেখো, সাতটা এক্স ওয়াই আছে প্লাস একটা, এখানে একটা আছে প্লাস, সাতটা আর একটা যোগ করলে আটটা এক্স ওয়াই আছে প্লাস, আর এখানে দুইটা আছে কি মাইনাস, তো সাতটা আর একটা যোগ করলে আটটা, আটটা থেকে যদি দুইটা বাদ দিই কটা থাকে প্লাস, কটা থাকবে ছয়টা। কিভাবে হইলো দেখো আবার বলি, সাতটা এক্স এক্স ওয়াই আর একটা যোগ করলে কয়টা হয় আটটা, আটটা থেকে দুইটা আছে মাইনাস, তাহলে আটটা থেকে দুইটা বাদ দিলে ছয়টা এক্স ওয়াই প্লাস থাকলো, কারণ বড় সংখ্যার বামে প্লাস, তাই প্লাস দিলাম। এখানে একটা মাইনাস আছে দেখো, তিনটা জেড প্লাস একটা জেড প্লাস, তিনটার একটা যোগ করলে হয় চারটা, চারটা থেকে যদি আমি দুইটা বাদ দিই কটা থাকে, থাকবে কটা দুইটা, যেহেতু বড় সংখ্যার বামে প্লাস তাই এখানে প্লাস হবে টু জেড, তিনটার একটা চারটা জেড থেকে দুইটা বাদ গেলে দুইটা জেড, এটাই হবে আমাদের আনসার। এরপরে আমাদের 21 নাম্বার, 21 নাম্বারটা আমরা এখান দিয়ে করা যাবে, দেখা যায় কিনা দেখি, এখানে দেখা যায় 21 নাম্বার এখান দিয়ে করা যাবে, এই দুই করে দিলে হবে। দেখো প্রথমটা আছে 4 P square plus 7 Q square plus 4 R square, এরপরেরটা আছে P square plus 3 R square, P square plus 3 R square, দেখো আর কিন্তু এই জায়গায় 3 আর স্কোয়ার, আর স্কোয়ার বরাবর আর স্কোয়ার লিখবো। 3 নাম্বারে আছে, তৃতীয় রাশিতে আছে 8 কিউ স্কোয়ার, কিউ কিন্তু এখানে, তাহলে এখানে 8, এটা প্লাস 8 কিউ স্কোয়ার আর minus 7 P square, P square বার পি স্কোয়ার লিখো, 7 P square minus R square. আমরা একটু দেখে শুনে যেখানে যেখানে কিউ পি আর আছে সেখানে সেখানে আমরা কিন্তু সাজিয়ে লিখছি, একটু এলোমেলো ছিল প্রথমে, কিন্তু এখানে আছে পি, কিন্তু এখানে কিউ ছিল, আমরা কিউ বরাবর দিচ্ছি। দেখো পি 2 নাম্বারে, সেটা কিন্তু প্রথমে আছে পি, আমরা পি কিন্তু প্রথমে নিয়ে আসছি, আরটা ঠিক আছে শেষে। এখন আমরা হিসাব কিতাব করবো। দেখো চারটা পি স্কোয়ার আর একটা যোগ করলে পাঁচটা পি স্কোয়ার আছে আমার প্লাস, পাঁচটা আছে প্লাস, সাতটা আছে মাইনাস। তাহলে সাতটা থেকে পাঁচটা বাদ যাবে, যেহেতু বড় সংখ্যার মাইনাস, এখানে অবশ্যই মাইনাস দিতে হবে। মাইনাস সাতটা থেকে পাঁচটা বাদ দিলে থাকে দুইটা, তার মানে টু পি স্কোয়ার। এরপরে এখানে দেখো সাতটা কিউ স্কোয়ার আর আটটা, সাত আর আটে যোগ করলে হয় 15টা, প্লাস 15 কিউ স্কোয়ার। এখানে চারটা আর স্কোয়ার আর তিনটা যোগ করলে হয় সাতটা, চার আর তিনে যোগ করলে সাত, সাতটা একটা আছে মাইনাস, সাতটা থেকে যদি একটা বাদ দিই কটা থাকে? ছয়টা, সিক্স আর স্কোয়ার। এখানে একটা মাইনাস আছে, চার আর তিনে সাত, সাত থেকে একটা আর স্কোয়ার বাদ দিলে ছয়টা। এটা হবে আমার আনসার। তোমরা যদি বরাবর না লিখো, যে সংখ্যা বরাবর সংখ্যা অর্থাৎ এক্স ওয়াই জেড যেগুলো চলক থাকবে সে বরাবর লিখবা, স্কোয়ার থাকুক জিরো থাকুক বরাবর না লিখলে কিন্তু এখানে হিসাব মিলাতে পারো তুমি, ঠিক আছে? এখানে কিন্তু একটু এলোমেলো ছিল দেখছো, না মিলালে কিন্তু হতো না, ঠিক আছে? যে তোমরা সুন্দর করে তুলে ফেলো, এটা যোগ এগুলো ভালো করে খেয়াল করবা দেখো, ঠিক আছে? তুলে ফেলো।